বৃষ্টি শুরু হয়ে গেছে। কে? হ্যাঁ, এই যে এক মাস আগে যে শাকের বিচি সরাইছিলাম, সেগুলো বেশ বড় হয়ে গেছে। খাওয়াও হয়েছে একবার নিয়ে, আমি বাড়ি ছিলাম না। ফুল গাছ, এদিকে হাঁসের বাচ্চা হয়েছে, আর একটা মুরগির বাচ্চা। ওই যে, আয় আয়। শাক গাছ আর গাছের সবগুলো আম পেকে গেছে। চলো ঘরে যাই। খাওয়া শেষ? আমার কাছে দাও, আমি ধরি এটা। আমি নিয়ে দিচ্ছি, চলো। গায়ে লেগে যাবে, চলো। না, আছে এখন একটা। ওই দেখো কি। ও মা, না, এই বিড়াল ঘুরতেছে কিন্তু। এই তো ধরবো।
আমাদের অনেকগুলো সাপ হয়েছে। কই? আপু যাবে?
হ্যাঁ।
আমাদের।
থাপ্পড়।
এদিকে আসো। দাদা, তুমি ভাত খাইছো?
হাঁসের বাচ্চা। বৃষ্টি হচ্ছে। আমাদের গরু চল। ও মা, এই গরুর নাম কি? ও মা, এটার নাম কি? এটার নাম কি? বলছি, এই গরুর নাম কি?
লালি ফালি একটা।
এ তো হাড় বেরোয় গেছে। গরুর গায়ে লাথি দিতে হয় না।
সরে দাঁড়াও।
ওই ভয় পালো। তোমার দেখে আরো ভয় পেয়ে গেল। ওই বিড়ালের। যে না, যে না, যে না। আস্তে আস্তে যাও।
এই বিড়াল কিন্তু।
আসো, দেখে আসো। যাবে? খেয়ে নিল ফুল গাছ।
খাস নে।
যে ছোট ছোট আম হয়েছে, টুং টুং টুং। এই যে একটা, এই যে গরুর বাছুর,
ওই যে কত ফুল গাছ
এই যে একটা বাছুর, আর এই যে একটা গরু। এই যে জামরুল হয়েছে গাছে। ও মা, বিদ্যুৎ চমকাচ্ছে, চলো ঘরে যাই। পারো, এটা পারো, পারো পারো, ওই তো যেটা পারছিলে পারো।
কোনটা? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পাচ্ছি।
পারছো না তো?
কি করি কি করি কি যে করি পারি আইডিয়া।
পারবে পারতে? পারো, জাম্প দিয়ে পারো।
এটাতেই পারা হয়ে যাবে।
ওটাতে পারবে না, এটাতে পারতে পারবে না। আমি নিচু করে ধরছি, তুমি পারো।
না আমি দূর।
এই এভাবে এবার পারো। এই তো হচ্ছিল, পারো পারো। শিগগিরই মা, বিদ্যুৎ চমকাচ্ছে, ঘরে যেতে হবে তো।
ওই ওইগুলো পারতে হবে।
এখন না, এখন না, এখন বৃষ্টি হচ্ছে না, আমরা কালকে পারবো আবার।
না পারবোই,
এই তো খেয়ে দেখো কেমন, খাও। পোকা আছে কিনা দেখে দি, পোকা আছে কিনা দেখে দি।
ওইগুলো পারবো।
না, এটাই পোকা নেই, এটা খাও। এই যে ওগুলো পরে পারবো। এই যে আমরা হয়েছে ছোট ছোট, দেখিস আমরা, স্মল আমরা। আচ্ছা আমি তো এই পাশে যাব, পারবে আসতে? আচ্ছা চলো এই পাশ দিয়ে চলো। হ্যাঁ কি দাও,
পিচি পিচি পাইছি। গেল।
আর এক কামড় দাও, এই পাশ দিয়ে কামড় দাও, এখান দিয়ে কামড় দাও। তো ফেলে দিই, চলো। এই যে বাগান বিলাস গাছে ফুল হয়েছে, কিন্তু সাদা ফুলগুলো কোথায়? এখানে একসাথে তিনটা গাছ লাগানো। সমস্যা হচ্ছে এটাই যে একটা গাছে ফুল হচ্ছে না, আর দুটো গাছে ফুল হচ্ছে।
হ্যাঁ
এই যে সাদা একটা এখানে আছে ছোট, ওই যে কোনটা?
ওই পারবে, ওই পারবে।
হ্যাঁ ওটা পার্পল ফুল হয়েছে, ওটাকে জারুল ফুল বলে মা। জানো তুমি? বলো ওটাকে কি ফুল বলে?
চানা ফুল,
না না, জারুল ফুল।
জালুর ফুল মানে কি?
জারুল ফুল, ওটা ফুলের নাম ওটাই, ওই যে জারুল ফুল।
তাও আবার কি
আমার পাশ দিয়ে গরু গুঁতো দেবে। এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে। চলো। এই যে জারুল ফুল।